কাবাবের দোয়ানত রোগস্ত গাতের কি পান্নুকান টি স্টোর, কারণ আর লেস্য ফরিজার গো এই বাকরখানি ইবে ইবে মানে আরা যেরকম নারুটি বান বিরিয়ানির দোয়ানোর লগে কিন্তু গরু গোস্তের দোয়ানও আছে, সব বিফ কাবাব খাই মানে গোসা হিসেবে আগে মতি ফতি লতি কতি বোকেন বটি কাবাব চলে এসছে, কি নরম দেখো না। হানিফ বিরিয়ানি হোক, হিরো চা, স্পেশাল চা, কোয়ার্টার চা, লাইন ধরে দিয়ে এনে বিরিয়ানি লন। তারা খুব মজার লাচ্ছি তৈরি করে। এটা পাজা ফুরা হানার প্রতি তো সালামু আলাইকুম, আই সিটেঙ্গে বদ্দা রিপন, বর্তমান আসিতে পুরান ঢাকাত। অনারা হম বেশ প্রায় বহুত জনে জানন ভোজন রসিক কলার কিন্তু পুরান ঢাকা খুবই বিখ্যাত বিভিন্ন আইটেমের খানার কারণে। আজ আই আর ভিডিওর মধ্যে পুরান ঢাকার কিছু মজাদার খানা দেখাইম, চলন তৈলে দেখাই। সর্বপ্রথম আসিতে কাবাবের দোয়ানত, এটা বিভিন্ন আইটেমের কাবাব পাওয়া যায়। এই যে শিকের ভিতর গাতে তো দেখো না, এখানে হইলে কুড়োগোস্ত গাতের কি বলে বটি কাবাব, তারপর সবুজ সবুজ জিবে এই বইতে কাশ্মীরি কাবাব, তারপর গরু গোস্তের কাবাবও আছে, বিফ কাবাব। আই এতে কি নাম হই না পারি, কারণ আর লেস্য ফরিজার গো এগিন দেখি দে কেন তাড়াতাড়ি ফেলেডত লই এনে খানা শুরু করে দিয়ে মেয়ে চিন্তাতে আছি। তারপরে ওনারা দেখায় কই এটা এই যে মানে একদম জলায় ফোরাই সার হার করি ফেলার বিফ কাবাব, কাশ্মীরি কাবাব, রেশমি কাবাব, তারপরে হইল যে চিকেন বটি কাবাব। আই ফইলে দুও অর্ডার দিয়ে চিকেন বটি কাবাব আর গইল বিফ কাবাব। এই যে আর চিকেন বটি কাবাব চলে এসছে, এটা চিকেন বটি কাবাব ইবেল ওই একশো বিশ টিয়া লগ একখানা সনাবুট দিয়ে একখানা সস দিয়ে, তবে একখান ফরোটাও দিয়ে, মানে তারা লুচি হইতেছে না, এবারে ফরোটা হই খাইতে কিন্তু মোটামুটি মাশাল্লাহ ভালো লাগে। গালের ভিতরে মানে মানে কি কইম মানে লেস্য পরের ওদারি মারির ইবে খাই, আবার চিন্তা করি বিফ হত্যাইব হত্যা বিফ কাবাব খাইম, মানে উগ্র শেষ হইবার আগে আর খাইবে চিন্তা করি। এই তো চলে যাচ্ছে গরু গোস্তর কাবাব, ইবের লগে লুচি দিয়ে চনা দিয়ে সস দিয়ে, ইবের দাম একশো চল্লিশ টিয়া লইয়ে। ইবে কেন দাম বেশি, গরু গোস্ত দাম তো এনে হতা কেন হম কই দে আগে দিয়ে সিঁড়ি এনে গালের ভিতর ঢুকাই দিয়ে, আহ কি নরম দেখো না। কাবাব হনের পরে ঢুকি দে জুস খাইবার লাই, মানে ঢুকন না পরে রোডের সাইডে রোডত দিয়ে এনে জুস অর্ডার করছি। দোকানের সামনে দিয়ে কিন্তু ইতারা মূল্য তালিকা লাগাই রেখে জিনিস কেন বেশি ভালো লাগে দাম চাই এনে অর্ডার করিতে পারিব, যাতে জিবা খাইতে মনে হর। পুরান ঢাকার আরেকখান বিখ্যাত খানা এদের বিরিয়ানি। যারা আরা সিটাঙ্গতুন যায়, মানে যারা বিরিয়ানি লাভার ইতারা পুরান ঢাকা গেলে একবার হলে বিরিয়ানি খা। ইবে হাজি বিরিয়ানি হোক হানিফ বিরিয়ানি হোক, দনু কিন্তু খুবই বিখ্যাত, বহুত পুরানা। ইতারার বিরিয়ানির স্বাদ ইবে কিন্তু আসলে আলাদা। এই দোয়ানে গিনের মধ্যে রমজান মাসত লাইন ধরে দিয়ে এনে বিরিয়ানি লন পরে, আর রমজান ছাড়াও দুপুরবেলা লাইন ধরে দিয়ে এনে বিরিয়ানি খাইবার বলে অপেক্ষা করন পরে, প্রচুর ভিড় তাহে।
পুরান ঢাকাত কিন্তু প্রচুর বিরিয়ানির দোকান আছে, শুধু হানিফ আর হাজি বিরিয়ানি বলে হতানো, বহুত বিরিয়ানির দোকান আছে। এই সন মতি বিরিয়ানি হাউস, এরম মতি, ফতি, লতি, কতি বহুত বিভিন্ন নামি বেনামি বিরিয়ানির দোকান আছে। কম বেশ প্রত্যেকের বিরিয়ানি ভালো লাগে, মজা লাগে। বিরিয়ানির দোকানের লগে কিন্তু গরু গোস্তর দোকানও আছে। শ শ আটতলাতে গরু গোস্ত শর্ট ফেললে বিরিয়ানি ইতুন লইনে মিয়াই দিব দে। এডে ডাহার মধ্যে প্রতি কেজি গরু গোস্তর দাম দিতে ছশো পঞ্চাশ টাকা, ওপেন রেট লাগাই দিয়ে। আসলে ভালো লাগে। আর সিটাঙের মধ্যে তো কিনিতে নশো টাকার দর কেজি রান, আর আট ডি হইলে আটশো, সাড়ে সাতশো, আটশো। পুরান ঢাকার আরেকখান জনপ্রিয় হান দে এই বাকরখানি ইবে ইবে মানে আরা যেরকম নারুটি বানায় তন্দুলত দিয়ে নে, ইবেও সেম এইভাবে বানা দে। ইবে কিন্তু খুবই মজা লাগে। ইবে দুই ডলে পাওয়া যাক, চিনি আলা আর গো চিনি ছাড়া। ইবে একদম ছোটতুন হার আর বাবা কেনা ব্যবসার কাজে বেশি টাকা যেত, যতবার ডাহা যেত ততবার এই বাকরখানি ইবে লই আসতো। আর এত তুন খাইতাম, চা দিয়ে বোড়ায় খাইতাম, বহুত সময় গরু গোস্ত দিয়ে নো খাইতাম, জোল টোল দিয়ে নে। খুবই মজার খানা, বহুত দিন পর দিলাম দে। ইবে সেই আলাউদ্দিন মিষ্টি, বর্তমানে ওয়েল ফুড, প্রিমিয়াম ফ্লেভার, কত চোদ্দ হাজার মিষ্টির দোকান বাইরে বালা বালা, কিন্তু এক সময় কিন্তু নাম হরা মিষ্টির দোকান আছিল দে এই আলাউদ্দিন মিষ্টি। যারা ডাহা যাইতো সেই আশির দশকত, সত্তর দশকত, ইতারা হইতে পারিব এই মিষ্টির দোকানের খবর। পুরান ঢাকার আর একখান মজার খানা হইয়ে দে লাচ্ছি। এই দোয়ান ইবের নাম হইদে নুরানি কোল্ড ড্রিঙ্ক। ইবে বহুত পুরানা দোয়ান, ইবে এই পুরান ঢাকার চক বাজার এলাকাত। ইতারা খুব মজার লাচ্ছি তৈরি করে। এটা লেবুর শরবত এবং লাচ্ছি খুবই বিখ্যাত। আর ইবে দে বিউটি লাচ্ছি, ইবে দে পুরান ঢাকার নাজিরা বাজার এলাকাত। ইবো বহুত পুরানা দোয়ান, ইবো খুব বিখ্যাত। ইতারা লাচ্ছিও খুবই পপুলার। নুরানি কোল্ড ড্রিঙ্ক এবং বিউটি লাচ্ছি, এই দুটো দোয়ানের লাচ্ছি আসলে খুব মজা। পুরান ঢাকা গেলে যদি ওনারা খান তাহলে হইতে পারিবেন লেবু পানি অদ্দ লাচ্ছি আসলে খুব টেস্ট। এত কিছু খাইবা, চা নখাইলে কি হইব না? চলন চার দোয়ানত। পান্নুখান টি স্টোর এবং আলম খান টি স্টোর দনু একদম সামনাসামনি। আগে জানতাম দে দুধ চা আর রং চা, এন্ডা এনে দেখি দে বিভিন্ন জাতের চা পাওয়া যায়। এই চল্লিশ দিয়ে জিরো চা, স্পেশাল চা, কোয়ার্টার চা, হাফ মালাই চা, বিএপি চা, বিভিন্ন রকমের চা বলে এটা পাওয়া যায়। যদিও আই চা পছন্দ নকরি, চা নখাই, কিন্তু ভিডিও করি পেলে বলে দোয়ানোর ঢুকি দে। পাজা ফুরা হানার প্রতি তো আরাতে আলাদা একখান লোভ খাস করে। আলু ফুরি, ডাল ফুরি, সিঙ্গারা, আলু চপ, তারপরে পেঁয়াজু বাইনি, এগিন জেন্ডে দেখি এন্ডা খাইতে মনে হয়। এটাও দেখ দেখিন খুব সুন্দর করে বানার, দেখি না খাইতে মন চার, কিন্তু ফ্যাট টাইট, যার কারণে খাই না পারির।
এডা খাইলে বিরিয়ানি নো সাদা ভাতের দোয়ানো আছে। এই সব কুনসর মধ্যে ব্যাগ তরকারি রাখে। তবে এইবে আনতে খুব বাজে লাগে। মায়ের দোয়া হোটেল নাম, কিন্তু হামগরত দে খুব বাজে। এই যে ওপেন রাখে এটা মশা মাছি ব্যান ব্যান করে। ওপেন রাখক সমস্যা নাই, যদি একখানা ওকে প্লাস্টিক দিয়ে গুড়ি রাখতো তাহলে জিনিসখান ভালো লাগতো। হানা কিন্তু দেখিতে কিন্তু সুস্বাদু হইব ফান লাগে, তবে ওপেন দে বালানো লাগে। আচ্ছা, এগুলো পনির না? পনির কত করে কেজি? হ্যাঁ, ইবে কি ফল নাম নজানি, দেখতে আনকমন লাগের এনে ভিডিও করছি। আজের মতো তৈলে এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ওনারা লাইক কমেন্ট অথবা শেয়ার করিবেন, উৎসাহ দিবেন, তৈলে নতুন নতুন ভিডিও বানাইবের চেষ্টা করছম। তো ব্যাকে ভালো থাকুন, আজের মতো এই, আসসালামু আলাইকুম।